নমস্কার, আমি অপর্ণা রয় ব্লগ থেকে অপর্ণা বলছি। আমার অপর্ণা রয় ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজও আমি একটা ভক্তি কথার উপরে ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। বন্ধুরা সবাই অবশ্যই জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত, দয়া করে ক্ষমা করে দেবেন। আর নতুন কোনো বন্ধুরা যদি আমার এই ভিডিওটি দেখতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সববার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ আমরা জানব জ্যৈষ্ঠ মাসে অরণ্য জামাই ষষ্ঠী পুজোর বাটা সাজানোর নিয়ম এবং উপোস ও বিধি। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনায় যুগ যুগ ধরে বাঙালি মায়েরা পালন করেছেন মা ষষ্ঠীর ব্রত। আর এই ব্রত বিশেষ দিনে কন্যা যাতে সন্তানবতী হয় তার জন্য দেবী ষষ্ঠীকে সন্তুষ্ট করার জন্যই জ্যৈষ্ঠ মাসের এই শুক্ল ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠীর বিশেষ পুজো করেন বিবাহিত হিন্দু মেয়েদের মায়েরা। মেয়ের দাম্পত্য জীবন যাতে সুখের হয় তাই জামাইকে শ্বশুরগৃহে আমন্ত্রণ জানানো হয়, আপ্যায়ন করা হয়। প্রকৃতপক্ষে মেয়ে জামাই যাতে সুখে শান্তিতে ঘর সংসার করতে পারে, তাদের সন্তান কামনা বা তাদের সন্তান সন্ততিরা ভালোভাবে থাকে এই কামনা করেই দেবী ষষ্ঠীর পুজো এবং উপোস রাখে শাশুড়ি মায়েরা। তাই বিশেষ এই ষষ্ঠী ব্রতকে বলা হয় জামাই ষষ্ঠী ব্রত। এই ব্রত মূলত লৌকিক উৎসব এবং মেয়েদের পালনীয় ব্রত। মা ষষ্ঠী বলা হয় দেবী ষষ্ঠী মা দুর্গারই আরেক রূপ। দেবী হলেন সন্তান দাত্রী, সন্তানের রক্ষাকর্তা কর্ত্রী এবং পালনকারী দেবী। তার পুজো করে তাকে সন্তুষ্ট করলে নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভ করতে পারে, এমনটাই ভক্তদের বিশ্বাস। ষষ্ঠী পুজো মূলত বটগাছের তলায়, বাড়ির উঠোনে বা নদীতে, নদী অথবা পুকুরের ধারেও হয়ে থাকে। তবে বটতলায়ও হলো ষষ্ঠীর নিবাস, তাই তাকে বট বিটক বিলাসী বলা হয়। অনেক গ্রামে বট বট অর্থাৎ অশ্বত্থ গাছের তলায় দেবীকে ষষ্ঠী তলা বলা হয় এবং নির্দিষ্ট তিথিতে বট অশ্বত্থ গাছের তলাতেই করে সেই গ্রামের মহিলারা গৃহস্থ নারীরা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে দেবী ষষ্ঠীর পূজা করেন। তেল, হলুদ, দই, ঘট, বটের ডাল ইত্যাদি উপকরণ দিয়ে এবং পুজোর শেষে ব্রত কথা শোনা হয়। তারপরেই ফল আহার করা হয়। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পুজোর দিনে শাশুড়ি মায়েরা ভোরবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ষষ্ঠী পুজোর আয়োজন করেন। অন্ন ষষ্ঠী অরণ্য ষষ্ঠীর পুজোর উপকরণ হিসাবে লাগে বাঁশের শীষ, গোটা ফল, তাল পাতার পাখা, ধান, হলুদ, তেল, হলুদে রাঙানো জোর বা মূর্তি, সুতো, মঙ্গল ঘট, করমচা, অস্ত্র, আম্রপল্ল, ফুল, বেলপাতা এবং একটি গাছের ডাল, সেটি বট বা অশ্বত্থ হলেই ভালো। জল ভর্তি ঘটের উপর আম পাতা স্থাপন করে শাশুড়ি মায়েরা তার উপরে রাখেন তাল পাতার পাখা। একশো আটটি দূর্বা একসঙ্গে বেঁধে রেখে করমচা সহ পাঁচ থেকে নয়টি নয় ধরনের ফল কেটে কাঁঠাল পাতার উপর সাজানো হয়। হলুদে রাঙানো সুতো, ফুল, বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজানো হয়। ধানের পিটুলি করে বাঁশের শীষের সঙ্গে বেঁধে রেখে তার সাথে জোড়া করমচা যোগ করা হয়। এরপর গাছের ডালটি মাটিতে পুঁতে দেবী ষষ্ঠীর পুজো করা হয়। আসলে এই পুজো প্রথমে অরণ্য বা জঙ্গলে প্রচলিত ছিল। পূর্বে মহিলারা বনের মধ্যে তালপাতার পাখা, অন্যান্য পুজোর উপকরণ দিয়ে দেবী ষষ্ঠীর পূজা করতেন সন্তান প্রাপ্তি অথবা সন্তানের মঙ্গল কামনায়। এই কারণে এই পুজোর নাম অরণ্য ষষ্ঠী হয়েছে। তারপরে মহিলা বাড়ি ফিরে মহিলারা বাড়ি ফিরে এসে সারা ঘরে পরিবারের লোকজনের গায়ে শান্তি জলে ছিটা দিত এবং ছিটা দেওয়ার সময় এক বিশেষ ধরনের ছড়াও তারা পাঠ করত। ঘরের পুত্রদের তেল হলুদ মাথায় ছুঁয়ে তাদের আশীর্বাদ করত। তারপর জামাইকে এনেও তাকেও পুত্র সম মনে করে তার দীর্ঘায়ু এবং মঙ্গল কামনায় তার হাতে সুতো বাঁধা হতো, প্রদীপ জ্বালানো হতো, তেল হলুদের ফোঁটা দিয়ে ষষ্ঠী সুতো বাঁধা অর্থাৎ ছয় গাছি হলুদ সুতো জামাইয়ের হাতে বেঁধে দিতেন। এখনও দেন শাশুড়ি মায়েরা। অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী ব্রতে প্রধান যে নিয়ম সেটি হলো বাটা সাজানো। বাটা সাজানোর জন্য আমাদের ঝুড়ি প্রয়োজন হবে।
এই ঝুড়িতে এই সময়ে যে ফল পাওয়া যায় সেগুলো দিয়ে অবশ্যই বাটা সাজাবেন। আপনাদের সাধ্য অনুসারে বিজোড় সংখ্যা ফল দেবেন, তিন, পাঁচ, সাত, নয়, এগারোটি আপনাদের সাধ্য মতো, যে যেমন পারে অনুসারে ফল দেবেন। আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি। এছাড়াও প্রত্যেক মায়েরা ছয়টি সাদা পান, ছয়টি গোটা সুপারি, ছয়টি কাঁঠালি কলা এবং ছয়টি বাতাসা দিয়েও এই বাটা সাজাবেন। বন্ধুরা, এই পুজোয় এই ফল, যে ফলগুলো আপনারা দেবেন সেগুলো গোটা গোটা দেবেন এবং আর একটি থালাতে নারকেলের নাড়ু, ছোলা, মটর, আম, সন্দেশ এবং চাল দিয়ে নৈবেদ্য সাজাতে হবে। বন্ধুরা, সোম, মঙ্গল, শুক্র এবং শনিবারে যদি ষষ্ঠী তিথি পড়ে তাহলে পুজো করতে নেই। পুজো না থাকলে বাটা বা অন্যান্য দ্রব্য দিতে হয় না, কেবল নিয়ম পালন করে ব্রত কথা শুনলেই হয়। বন্ধুরা, আজ এইটুকুই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, শুভরাত্রি।